Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা কিছুটা হচ্ছে লিকুইডিটি বিষয়টা কি এবং তার সাথে সাথে স্মার্ট মানি কিভাবে বাই করে এবং কিভাবে আমাদের রিটেলার যারা আছেন, যারা সাপোর্ট রেজিস্ট্যান্স ইত্যাদি দেখে কাজকর্ম করেন, তারা কিভাবে অ্যাকচুয়ালি মার্কেটে লিকুইডিটি যোগান দেন, সেই বিষয়টা নিয়ে আমি আজকে একটু ডিসকাশন করব। ইউটিউবে বরাবর দেখবেন যে কিছু মানে ইউটিউবার আছেন যারা সবসময় ওই বিষয়টা বলে অ্যাকচুয়ালি যে এটা হচ্ছে লেভেল, এই 17,300 লেভেল, 18,500 লেভেল, এই লেভেলটার উপরে গেলে মার্কেট বুলিশ হবে, এই লেভেলটার নিচে এলে মার্কেট বিয়ারিশ হবে, রাইট? এই জাতীয় অ্যানালিসিস কনস্ট্যান্টলি দিতে থাকে। দেখবেন তাদের সেই অ্যানালিসিসগুলোর এগেনস্টে আপনি যখন কাজ করবেন তখন দেখবেন আপনার ভালো প্রফিটেবিলিটি হবে। তার কারণ হচ্ছে তাদের সেই অ্যানালিসিসগুলো অ্যাকচুয়ালি বলে দেয় যে মার্কেটের লিকুইডিটিটা কোন জায়গায় আছে এবং বিগ প্লেয়াররা জাস্ট তার উল্টো জিনিসটা খেলে। কিভাবে সেই গেমটা খেলে সেই বিষয়টা নিয়ে আমি অ্যাকচুয়ালি আজকে ডিসকাশনটা করছি। তো আমি সোজা চলে যাচ্ছি যে আমার কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে গিয়ে কয়েকটা জিনিস একটু দেখানোর চেষ্টা করছি যে কিভাবে অ্যাকচুয়ালি লিকুইডিটি তৈরি হয় এবং তার সাথে সাথে আমি লাইভ কিছু চার্টের মধ্যেও দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই জিনিসটা প্লে আউট হয়েছে। ওকে, তো আমি সোজা চলে যাচ্ছি এখন আমার কম্পিউটার স্ক্রিনে। এখন দেখুন এই যে জায়গাটা কনস্ট্যান্টলি আপনার সাপোর্ট হিসাবে রিয়্যাক্ট করেছে, রাইট? এই সাপোর্ট হিসাবে রিয়্যাক্ট করতে করতে একটা টাইম পর কি হয়েছে, একটা টাইম পর প্রাইসটা জাস্ট এই সাপোর্টটার নিচে এসছে। এই জায়গাতে ম্যাক্সিমাম রিটেলার যারা এই জায়গাতে বাই করেছেন তারা ভাববেন সাপোর্টটা ব্রেক হয়ে গিয়েছে এবং এটা ভাবার জন্যই অ্যাকচুয়ালি এই জায়গাটাতে কিন্তু বিগ মানি বা স্মার্ট মানি যারা আছে সেই স্মার্ট মানিটা কিন্তু এইখানে বাইং স্টার্ট করে এবং এই জায়গাটাতে রিটেলাররা অ্যাকচুয়ালি মানে তাদেরকে অ্যাকচুয়ালি রিটেলারদের স্টপ লসগুলো এখানে হিট করে। হিট করে যাওয়ার পর তারপরে দেখবেন প্রাইস আস্তে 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 আবার উপরে যাচ্ছে এবং তারপরে জাস্ট এই ব্রেকআউটের জায়গাটা দেখুন, এই ব্রেকআউটের জায়গাটা, এই জায়গায় আপনার মনে হবে ব্রেকআউট হয়ে গেছে, বাট তারপরে ব্রেকআউটের জায়গাটার পরে আবার প্রাইস কিন্তু পিছনে আসে, এই ব্লকটার মধ্যে ঢোকে এবং ঢোকার পর আপনার মনে হবে যে ব্রেকআউটটা ফেল হয়েছে, তারপরে কিন্তু অ্যাকচুয়ালি একটা বিশাল বড় গতিতে এই ব্রেকআউটটা মানে কমপ্লিট হয় বা তারপরে আরও ভালো ব্রেকআউট দিয়ে এটা কিন্তু বেরিয়ে যায়। সুতরাং এই জিনিসটা চার্টের মধ্যে আপনি প্রায়শই দেখবেন। অ্যাকচুয়ালি যে জিনিসটা আপনি দেখতে পাবেন যে কোন জায়গাতে রিটেলাররা আউট হয়ে যাচ্ছে, অর্থাৎ যেটাকে আপনার সাপোর্ট বলে মনে হচ্ছে সেটা বেসিক্যালি সাপোর্ট বলে মনে হচ্ছে, সেই সাপোর্টটা যখন ব্রেক করছে তারপরেই স্মার্ট মানি অ্যাকচুয়ালি তাদের বাইংটাকে স্টার্ট করে এবং সেই বাইংটা যেটা স্টার্ট করছে সেটা তারপরেই অ্যাকচুয়ালি অ্যাক্ট হতে শুরু করে। অনেকেই এই জায়গাগুলোতে মানে সাপোর্ট ব্রেক করেছে বলে সেল করতে চলে আসে এবং সেই জায়গাতেই স্মার্ট মানি বাইংটা হয়। তো এই জিনিসগুলো যদি আমরা চার্টে দেখি, আপনি যদি এই জায়গাটা দেখেন, অনেকটা রিলায়েন্সের এই চার্টে এই জায়গাতে সেম জিনিসটাই হয়েছে। তো স্মার্ট মানি কিন্তু এই জায়গাতে বাই করে এবং তারপর থেকে কিন্তু দেখুন এটার মধ্যে বড় একটা র্যালি আপনি দেখতে পাবেন। একইভাবে বাজাজ ফিনসার্ভ যদি দেখেন, এই যে জায়গাটা, এটাকে আপনার আপাত দৃষ্টিতে সাপোর্ট মনে হতে পারে, এই জায়গাটা সাপোর্ট মনে হতে পারে, প্রত্যেকটা সাপোর্ট কেমন জানি ভাঙছে মনে হচ্ছে, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে দেখুন এই সাপোর্টটাকে জাস্ট ব্রেক করার পরেই যদি আপনি দেখেন এই যে সাপোর্টটা, এই সাপোর্টটা জাস্ট ব্রেক করেছে, ব্রেক করার পরে তারপরে দেখুন অ্যাকচুয়ালি র্যালি স্টার্ট হয়েছে, রাইট? সেম জিনিসটা আপনি ইয়েস ব্যাংকের ক্ষেত্রেও দেখতে পাবেন। যদি আপনি এই জায়গাটা ইয়েস ব্যাংকের লক্ষ্য করেন, এই জায়গাটা কনস্ট্যান্টলি একটা সাপোর্ট হিসাবে অ্যাক্ট করছিল, বাট আপনার আপাত দৃষ্টিতে মনে হবে সাপোর্টটা ভেঙেছে এবং বড় ক্যান্ডেলে বেশ ভালো রকমভাবে ভেঙেছে। এটা যেই মুহূর্ত হচ্ছে তারপরের মুহূর্তে কিন্তু এই জায়গাতে ছোট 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 কিছু ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং স্মার্ট মানি বাই করে প্রাইসটাকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এইভাবেই অ্যাকচুয়ালি স্মার্ট মানির বাইং হয় এবং তার সাথে যে জায়গাগুলোকে আপনার সাপোর্ট এরিয়া বলে মনে হয়, জাস্ট সেটাকে ব্রেক করার পরেই কিন্তু তারপরে দেখবেন র্যালি হয়। অর্থাৎ আপনি ভাবছেন আপনার স্টপ লস কেটে গিয়েছে এবং আপনি এটা ভাবেন যে আমি এই জায়গায় বেরিয়ে যাওয়ার পরেই স্টক র্যালি দিতে শুরু করে, রাইট? আবার আপনি যখন ছেড়ে দিচ্ছেন, মানে এই জায়গাতে ছেড়ে দিচ্ছেন শেয়ারটাকে, শেয়ারটা ছেড়ে দেওয়ার পরেই শেয়ারটার মধ্যে একটা র্যালি দেখা দিচ্ছে, বাট তার আগে যতক্ষণ আপনি ধরে বসে থাকছেন, এই যে জায়গাগুলো যতক্ষণ আপনি ধরে বসেছিলেন র্যালি হচ্ছিল না, রাইট? এই ফ্রাস্ট্রেশনটা আপনাদের মধ্যে কনস্ট্যান্টলি দেখা যায়। সুতরাং জাস্ট যেভাবে রিটেলার গেম চলে তার উল্টো দিকটা হিসাবে আপনি কাজ করুন, কাজ করতে থাকুন, থাকলেই দেখবেন তখন আপনার প্রফিটেবিলিটি অ্যাকচুয়ালি তৈরি হচ্ছে। কিন্তু যদি আপনি আপনার ওই গতানুগতিক নলেজগুলো নিয়ে থাকেন এবং তার সাথে সাথে এই লিকুইডিটির ব্যাপারটা যদি না বোঝেন যে কোথায় অ্যাকচুয়ালি মার্কেটে লিকুইডিটি আছে, সেই লিকুইডিটিটাকে অ্যাবজর্ব করে তবেই মার্কেট উপরের দিকে উঠে যাবে। আদারওয়াইজ কিন্তু লিকুইডিটি অ্যাবজর্পশন যতক্ষণ না হচ্ছে বা মার্কেটের মধ্যে এক্সেস সাপ্লাইটা যেটা রয়েছে রিটেলারদের তরফ থেকে সেটা যতক্ষণ না অ্যাবজর্ব হচ্ছে মার্কেট কিন্তু অ্যাকচুয়ালি র্যালি দিতে পারবে না। সুতরাং আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনি বুঝতে পারলেন কিভাবে বিগ মানি প্লে আউট হয়। তার সাথে সাথে এই যে পিকচারটার কথা আমি বলছি, এই পিকচারটা সবসময় মনে রাখবেন এবং তার সাথে এখানে স্মার্ট মানি কিভাবে বাই করে সেই জিনিসটা আপনি আশা করি বুঝতে পারলেন। আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। দেখা হবে আমাদের পরের ভিডিওতে, সেটা আরও একটা ইন্টারেস্টিং ভিডিও এবং তার সাথে সাথে চার্টের মধ্যে কি করে রাইট জিনিসগুলো পড়তে হয় বা রাইট মেথডোলজিটা ফলো করতে হয় সেটা নিয়ে আমি আজকের এই সিরিজটা আমি অ্যাকচুয়ালি রান করছি। আশা করি সিরিজটা আপনার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানান। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.